আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে।
দর্শক, তারেক রহমানকে বরণ করতে আগের রাতেই কিন্তু রাজধানীর ৩০০ ফিট সড়কে নেতা কর্মীদের ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু মঞ্চের সামনে কানায় কানায় পূর্ণ ৩০০ ফিট মহাসড়ক। আপনারা দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে অসংখ্য নেতা কর্মী কিন্তু ছুটে এসেছে রাজধানী ৩০০ ফিট সড়কে এবং আপনাদেরকে এই মুহূর্তে ডেইলি সানে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছি আমি আরমান আলী এবং আপনাদেরকে বর্তমানে ৩০০ ফিটে যে মঞ্চ প্রস্তুত হয়েছে সেই মঞ্চের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ডেইলি সানের মাধ্যমে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি বলছিলাম যে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে মধ্যরাতেই কিন্তু রাজধানীর ৩০০ ফিট মহাসড়কে নেতা কর্মীদের ঢল। আপনারা দেখতে পাচ্ছেন যে কানায় কানায় পূর্ণ, কানায় কানায় পূর্ণ রাজধানীর ৩০০ ফিট মহাসড়ক। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগানে মুখরিত, স্লোগানে মুখরিত অসংখ্য নেতাকর্মী।
ফরিদপুরের পক্ষ থেকে, বাবুল ভাইয়ের পক্ষ থেকে, বাবুল ভাইয়ের পক্ষ থেকে, ফরিদপুরের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত। বাবুল ভাইয়ের পক্ষ থেকে ২৫ তারিখ সারাদিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে নেতা কর্মীরা কিন্তু ছুটে এসেছেন এই কালকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় যেই জনসমাগম হতে যাচ্ছে সেখানে যোগদানের জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ছুটে এসেছেন নেতা কর্মীরা। এবং এই মুহূর্তে মধ্যরাতে রাজধানীর ৩০০ ফিট সড়কে কিন্তু নেতা কর্মীদের ঢল এবং আপনাদেরকে ডেইলি সানে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যেমনটা বলছিলাম যে শুধু রাজধানী নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় থেকে কিন্তু বিভিন্ন গাড়ি যোগে নেতা কর্মীরা ছুটে আসছেন এই ৩০০ ফিট মহাসড়কে তারেক রহমানকে একটি বার সামনাসামনি দেখার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তারেক রহমানের জন্য যেই মঞ্চ প্রস্তুত করা হয়েছে এই মঞ্চ কিন্তু কানায় কানায় পূর্ণ। বিএনপির অসংখ্য নেতা কর্মী স্বাগত জানানোর জন্য মধ্যরাত থেকে কিন্তু অপেক্ষা করছে কখন আসবে তাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান। দীর্ঘ প্রায় ১৭ বছর অপেক্ষার পর তারা কিন্তু তাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে সামনাসামনি দেখার সুযোগ পাবেন এবং অবশেষে কিন্তু শেষ হতে চলেছে সেই অপেক্ষার প্রহর। দীর্ঘ অপেক্ষার পর নেতাকর্মীরা দেখতে পাবেন তাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সময় যত ঘনাচ্ছে, সময় যত এগোচ্ছে, নেতা কর্মীদের ভিড় কিন্তু বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা, বাংলাদেশের পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছেন কখন আসবেন তারেক রহমান। এবং এই মুহূর্তে আপনাদেরকে ৩০০ ফিটের মঞ্চের সামনে থেকে কিন্তু সর্বশেষ চিত্রটি তুলে ধরছি ডেইলি সানের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কানায় কানায় পূর্ণ রাজধানীর ৩০০ ফিট সড়ক। দর্শক, বিএনপির পক্ষ থেকে যেমনটা বলা হচ্ছিল যে অর্ধ কোটি মানুষ, প্রায় অর্ধ কোটি মানুষের জনসমাগম হতে যাচ্ছে আগামীকাল, এবং আমরা কিন্তু আগের রাতে সেই তারই আগাম ইঙ্গিত পাচ্ছি। কারণ আগের রাতে যেই পরিমাণ মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কালকে যদি রাত পোহালেই যদি অর্ধ কোটি মানুষের সংখ্যাও ছাড়িয়ে যায়, এটা কিন্তু অবাস্তব কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ডেইলি সানে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে যুক্ত আছি আমি আরমান আলী। দর্শক, যেমনটা বলছিলাম যে এই মুহূর্তে কানায় কানায় পূর্ণ ৩০০ ফিট সড়ক।
আমরা যদি কনসাসনেসটা মানুষের মধ্যে যে অনুভূতিটা যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে শুধু প্রাণী আইন করে থেকে নিয়ে এই সমস্ত
দর্শক, রাত পোহালেই বাংলাদেশে আসতে যাচ্ছেন তারেক রহমান, বিএনপির প্রাণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের প্রাণ, যাকে সামনে থেকে একবার দেখার জন্য
বিকাশের পর্যায় নির্ণয়, প্রাণীর নিরাপত্তা এবং
অসংখ্য নেতাকর্মী কিন্তু ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে। এবং এখানে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এক ধরনের কিন্তু উৎসবের আমেজ দেখতে পাচ্ছি আমরা এখানে নেতা কর্মীদের মধ্যে, এবং এখানে আসা নেতা কর্মীরা সকলে কিন্তু উচ্ছ্বসিত, তারা অপেক্ষা করছে, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আসবে, কখন আসবেন তাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান। এবং তারা কিন্তু এখন থেকেই এই কনকনে শীতের রাতে শীতকে উপেক্ষা করে তারা কিন্তু এই রাস্তায় বসে পড়েছেন শুধুমাত্র তারেক রহমানের দেখা পাবার জন্য। দর্শক, আপনি ইতিমধ্যেই জানেন যে তারেক রহমান কিন্তু লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করেছেন এবং বাংলাদেশের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন। তিনি সিলেট হয়ে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন এবং তারেক রহমানকে স্বাগত জানাতেই কিন্তু এই মঞ্চ, এই আয়োজন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মঞ্চের সামনে অসংখ্য নেতা কর্মী, হাজারো নেতা কর্মীর ঢল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজধানীর ৩০০ ফিট সড়কে। এবং আপনাদেরকে ডেইলি সানে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যদি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আমরা যদি কথা বলি, একটু জানতে চাচ্ছি যে কোথা থেকে এসেছেন?
মানিক ভাই, চাঁদপুর থেকে। মানিক ভাই, চাঁদপুর থেকে আসছি, চাঁদপুর জেলার থেকে আসছি।
একটু জানতে চাচ্ছি যে রাত পোহালেই দেশে ফিরবেন তারেক রহমান, ইতোমধ্যেই তিনি কিন্তু লন্ডন থেকে রওনা দিয়ে দিয়েছেন, কেমন লাগছে?
আমাদের উচ্ছ্বাসের কোনো শেষ নাই। আমরা কালকে সকালে আসার কথা ছিল, আমরা এখনই আইসা পড়ছি। যেই জায়গায় আমাদের নেতা বক্তৃতা দিবেন সেই জায়গায় আমরা আইসা এই যে অর্ঘুমায় আছি, আমরা অনিদ্রায় আছি, তারপরে আমাদের মাঝে কোনো দুঃখ নাই। আমাদের মন এখন খুবই ভালো লাগতে আছে। আমাদের নেতা যেখানে আসবে সেখানে আমরা আসছি, এটাই আমাদের বড় সাফল্য।
এই যে শীতের রাত, কনকনে ঠান্ডা, এত কষ্টের মধ্যেও কেন দাঁড়িয়ে থাকা?
আমাদের শীত লাগে না, এখন আমাদের কাছে গরম লাগতে আছে। কেন আমাদের নেতা 17 বছর পরে আমাদের কাছে আসবেন, এই জন্য আমাদের কাছে খুবই আনন্দ, খুবই উচ্ছ্বাস, খুবই আমরা আনন্দে আছি।
আপনার কাছে একটু অনুভূতি জানতে চাচ্ছিলাম।
আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমরা সকালে আসার কথা ছিল, কিন্তু আমরা আজকে বিকাল 5টা 3টা বাজে রওনা দিয়ে আমরা এই ঢাকার এই জায়গার ভিতরে চলে আসছি মঞ্চের সামনে। আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমরা শীতকে শীত মনে করতেছি না, এখন আমরা জনসাধারণের মাঝে আছি, সবার মাঝে এখন গরমের একটা অনুভব করতেছি। আর এখানে অনেক কিছুই পাওয়া যাইতেছে, পানি পাওয়া যাইতেছে, সবকিছুই পাওয়া যাইতেছে, এ টু জেড। আমাদের কোনো সমস্যা হইতাছে না, আমরা এখানে খুব ভালো আছি ইনশাল্লাহ। আমাদের তারেক জিয়া আসছে, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, আমাদের গর্ব। আমরা চাঁদপুর থেকে এসেছি।
আচ্ছা, এখন যে জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার সামনে যে মঞ্চটি রয়েছে, রাত পোহালেই এই মঞ্চে দাঁড়িয়েই কিন্তু বক্তৃতা দিবেন তারেক রহমান। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমাদের যদিও এখন শীত, প্রচন্ড বাতাস, তারপরে কিন্তু আমাদের মাঝে গরম উচ্ছ্বাস বইছে। হ্যাঁ, গরম উচ্ছ্বাস বইছে। আমরা হ্যাঁ চাঁদপুর জেলা থেকে আসছি আর কি, বিষ্ণুপুর গ্রাম থেকে, হ্যাঁ হ্যাঁ স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।
আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে এই যে হাজারো নেতাকর্মী সবাই কিন্তু তারেক রহমানকে এই স্বাগত জানাতে এসেছে, কি মনে হয় যে তারেক রহমান কেন এত জনপ্রিয়?
তারেক রহমান জনপ্রিয় কারণ আগামী রাষ্ট্রনায়ক তিনি হবেন এবং তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক জনপ্রিয় ছিল। হ্যাঁ, এজন্য তার সন্তান আগামী রাষ্ট্রনায়ক হবে বাংলাদেশে, এজন্য তিনিও আমাদের কাছে খুব জনপ্রিয়। কারণ আমরা চাই তার মাধ্যমে বাংলাদেশে আগামী ভবিষ্যৎ নতুন একটা বাংলাদেশ গড়তে চাই। এজন্য আমরা চাঁদপুর থেকে আসছি। আমাদের রাষ্ট্রনায়ক কালকে সকালে আসবে 11টা বাজে, কিন্তু আমরা আজকে বিকাল 3টা বাজে এসে বসে গেছি। কারণ আমরা আমাদের নেতাকে অনেক ভালোবাসি। চাঁদপুরে আমাদের নেতা মানিক ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে পৌঁছেছি। লক্ষ লক্ষ জনগণ আমাদের মাঝে উপস্থিত আছে। এখন আমরা খুব আনন্দিত। এই শীতের মধ্যে আমাদের মাঝে কোনো শীত লাগতেছে না, যে আমাদের খুশির কারণে আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব কালকে আসবে, আমাদের মনে অনেক আনন্দ, আমাদের শরীরে কোনো শীত লাগতেছে না, আমরা অনেক আনন্দিত।
দর্শক, যেমনটা বলছিলেন যে উনি কিন্তু চাঁদপুর থেকে এসেছেন। শুধু চাঁদপুর নয়, রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি, নোয়াখালী বিভিন্ন জায়গা থেকে কিন্তু অসংখ্য নেতা কর্মী ভিড় করছেন এই ৩০০ ফিট সড়কে। এবং এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি বহরে করে আমরা দেখতে পাচ্ছি যে দলে দলে নেতা কর্মীরা কিন্তু প্রবেশ করছেন রাজধানীর ৩০০ ফিট সড়কে। এবং আপনারা দেখছেন যে এখানে কিন্তু আমরা আসা বেশিরভাগ নেতা কর্মীদের হাতে বিএনপির পতাকা কিংবা আমরা ধানের শীষ হাতে নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি এবং দূর দূরান্ত থেকে ছুটে আসছেন নেতা কর্মীরা। একটু একটু আমরা যে একজনের সাথে কথা বলি, একটু একটু জানতে চাচ্ছিলাম। আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম যেখানে দাঁড়িয়ে আছেন, সামনে মঞ্চ, আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম যে সামনে মঞ্চ, রাত পোহালেই এই মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেবেন তারেক রহমান। অবশেষে শেষ হতে চলেছে সেই অপেক্ষার প্রহর। প্রায় দীর্ঘ 17 বছর পর সামনাসামনি দেখতে পাবেন আপনাদের প্রাণ প্রিয় নেতাকে। কেমন লাগছে?
হলো বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নায়ক তারেক রহমানের কে আমরা যে দেখতে পাই, শুধু আমাদের নেতাকর্মীদের মাঝে যে আনন্দ বা উল্লাসের ছোঁয়া বয়ে যাচ্ছে তা না, গোটা দেশের সাধারণ মানুষের ভিতর যে উল্লাস, যে আনন্দ আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের সৃষ্টি লগ্নে থেকে এত আনন্দঘন মুহূর্ত বাঙালি জাতি কখনো পাই নাই। তারেক রহমান উপস্থিতিতে গোটা জাতি একটি নতুন বাংলাদেশের সূচনা দেখতে পাবে বলে আমরা প্রত্যাশা করছি।
আচ্ছা, বলা হয় আপনাদের কি স্লোগান রয়েছে যে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এই যে আজকে এত আয়োজন তাকে ঘিরে, কি মনে হয় যে তারেক রহমান কি আসলে বীরের বেশে ফিরে আসছেন?
অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই তারেক রহমান শুধু বাংলাদেশের বর্তমান অবস্থায় শুধু বাংলাদেশের একজন নেতা না, তারেক রহমান তার দৃঢ়তা, তার রাজনৈতিক পরিকল্পনা, তার দলের প্রতি আনুগত্যতা, দলের কর্মীদেরকে নিয়ে তার যে পরিকল্পনা, তাতে তারেক রহমান শুধু ন্যাশনাল নেতা না, তারেক রহমান ইন্টারন্যাশনাল নেতা। সুতরাং তারেক রহমান বাংলাদেশে বীরের মতোই আসবে এবং বাংলাদেশের আপামর জনগণ, বাংলাদেশের আম জনতা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত মানুষ তারেক রহমানকে বীরের মতো করে গ্রহণ করবে ইনশাল্লাহ।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। মাটি ডাকছে,
তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে তারেক রহমান বীরের বেশে মাটি ডাকছে, তারেক রহমান আসছে,
তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে বিগত স্বৈরাচারী সরকার শেখ হাসিনা বলেছিলেন যে তারেক রহমানকে লন্ডন থেকে এনে বিচার করবেন। অবশেষে তারেক রহমান বীরের বেশে ফিরছে, কিন্তু হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। এই জিনিসটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হাসিনাকে দেশে আনে ফাঁসি দিতেই হবে, এটা আমরা চাই। আমাদের মাননীয় তারেক রহমানের হাত দিয়ে তাকে আমরা ফাঁসি দেবো।
আমরা বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে সকালে পৌঁছাবেন এবং আগামী জাতীয় নির্বাচনে বিএনপি সর্বোচ্চ আসনে বিজয়ী হয়ে দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবেন এবং তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া মাত্রই এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে ইন্ডিয়া থেকে নিয়ে এসে বাংলাদেশে জনগণের হাতে উঠাই দিবে এবং জনগণের রাজপথেই এই হাসিনার বিচার হবে, এটা আমরা প্রত্যাশা করি।
আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে এখানে আজকে হাজারো নেতাকর্মী এসেছেন তারেক রহমানকে স্বাগত জানাতে, কালকে হয়তো এটি লাখ ছাড়িয়ে যাবে, অর্ধ কোটি ছাড়িয়ে যাবে। তো কি মনে হয় যে তারেক রহমান কেন এত জনপ্রিয়?
আমি বিশ্বাস করি প্রয়াত নেতা, আমার প্রাণপ্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতি বীর উত্তম এর ছেলে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে হিসাবে তিনি যে বাংলাদেশে বা বিশ্বের মধ্যে একটি শ্রেষ্ঠ নেতা, এই মনে করে কালকে এই লাখো জনতা প্রাণপ্রিয় পেয়েছে তার বাবার হাত ধরে, তার মায়ের হাত ধরে, এবং তার বাবা যে রেখে যাওয়া স্মৃতিগুলো, এগুলো তিনি 17 বছর ধরে লালন পালন করে গণমানুষের সুখ দুঃখের কথা ভেবে আগামী দিনে রাষ্ট্রনায়ক, সাধারণ মানুষের ভালোবাসা পেয়ে আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান এই বাংলাদেশের জনপ্রিয়তা অর্জন করেছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যেমনটা দেখছিলেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য নেতা কর্মী কিন্তু ছুটে এসেছেন তারেক রহমানকে স্বাগত জানাতে। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে স্টেজের সামনে কিন্তু অসংখ্য নেতা কর্মী ভিড় করছে এবং আমরা এই মুহূর্তে যদি আরো কিছু নেতা কর্মীর সাথে কথা বলি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি চাঁদপুর ৫ হাজীগঞ্জ শাহরাস্তি থেকে।
আচ্ছা, এখন যেখানে দাঁড়িয়ে আছেন পিছনে মঞ্চ, রাত পোহালে এই মঞ্চে দাঁড়িয়ে কিন্তু বক্তৃতা দেবেন তারেক রহমান।
জি, তুমি ভিডিওটা নাও। জি,
সামনাসামনি তারেক রহমানকে দেখার সুযোগ পাবেন প্রায় 17 বছর পর, কেমন লাগছে?
আসলে আমাদের অনুভূতিটা হলো, আমরা দীর্ঘ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের অভিভাবক জনাব তারেক রহমান, ওনার নির্দেশে উনি লন্ডন থেকে যেভাবে উনি আন্দোলন সংগ্রামকে সাপোর্টেড দিয়ে গেছেন, আমরা সেই লক্ষ্যে আন্দোলন সংগ্রাম করেছি। সেই প্রেক্ষিতে উনি 17 বছর দেশের বাইরে ছিলেন। ওনার এই প্রত্যাবর্তন যেটা হচ্ছে আগামীকালকে, সেটাই সমাপ্তি করছে। ওনাকে দেখার জন্য শুধু আমি নয়, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল থেকে যেভাবে মানুষ জনসমাগম এসেছে, আগামীকালকে এই বাংলাদেশ হবে জননেতা জনাব তারেক রহমানের। এই বাংলাদেশে আমরা হাজীগঞ্জ শাহরাস্তি থেকে এসেছি। আমাদের নেতা হলেন ধানের শীষের মনোনীত প্রার্থী যিনি নির্বাচিত হয়েছেন জননেতা ইঞ্জিনিয়ার মমিনুল হককে। উনি আমাদের হাজীগঞ্জ শাহরাস্তির এমপি নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। এবং আজকে আমরা এখানে এসেছি, আমরা না শুধু বাংলাদেশের প্রত্যেকটি, এখন রাতে বাজে আপনার 1:30, প্রায় 1:30টায় আপনি যে সমাগম দেখতেছেন, এই প্রত্যেকটি মানুষ কিন্তু তাদের নেতাকে দেখার জন্য এসেছে।
জানতে চাচ্ছিলাম যে কি মনে হয় এই জনস্রোত কালকে কি অর্ধ কোটি ছাড়িয়ে যাবে কিনা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে মানুষ আছে, সেই লক্ষ্যে আমরা অর্ধ কোটি না, ইনশাআল্লাহ এর চেয়ে বেশি হতে পারে।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম যে তারেক রহমান কিন্তু দীর্ঘ সময় নির্বাসনে ছিলেন, অনেক বাধা বিপত্তি পেরিয়ে অত্যাচার জুলুম পার করে কিন্তু আজ দেশে ফিরছেন। আপনারা যারা আসলে একেবারে মানে জনগণের সাথে জনগণকে কাছ থেকে দেখেছেন, আপনারা আসলে কতটা দেখেছেন যে বাংলাদেশের মানুষ কতটা নির্যাতিত হয়েছিল বা কতটা অত্যাচারিত হয়েছিল?
আসলে নির্যাতিতের যে বিষয়টা, এটা বললে আমি আপনার থেকে একটু সময় নিয়ে জিনিসটা আপনাকে একটু বলি। এনিহাও, আমি হাজীগঞ্জ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক। 2018 সালে যখন আমার ফ্যাসিস্ট হাসিনা অ্যারেস্ট করে, তখন চাঁদপুর কারাগারে আমারে নিয়ে যায়। 2019 সালে যখন আমি চাঁদপুর কেন্দ্রীয় কারাগার থেকে বের হই, আমাদের নেতা জননেতা ইঞ্জিনিয়ার মমিনুল হকের বাড়ির সামনে আমার বাড়ি, আমাকে দেখতে এসে আমি রাস্তার ওই পাশে ছিলাম, রোড অ্যাক্সিডেন্টে আমার মর্মান্তিক মায়ের গর্ভধারিণী মায়ের ট্রাক চাপা দেওয়াতে ওনার মৃত্যু হয়। তো বিষয় হলো, প্রত্যেকটা মানুষ যেভাবে নির্যাতিত হয়েছে, তারপরে জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে, সেই জুলাই আগস্টের আন্দোলনে আমি অ্যারেস্ট হয়েছি। 6 আগস্টে চাঁদপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছি। তো এই আন্দোলন সংগ্রাম এবং যেই জুলুম নির্যাতন হয়েছে, তারপরে মানুষ আস্থা রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি এবং জননেতা জনাব তারেক রহমানের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
কি মনে হয় কি আগামীতে কি বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার গঠন হবে কিনা?
ইনশাআল্লাহ। আপনারা দেখেন বর্তমান যে সময়টা আছে, জননেতা জনাব তারেক রহমান যে 17 বছর নির্বাসনে ছিলেন, আমি অত্যন্ত সেলুটের সাথে বলতে হয় যে লিডারের যেই কার্যক্রমগুলো আমরা দেখতেছি, বিগত সময় অন্যান্য সরকার ছিল এনিহাও, কিন্তু এখন যে সরকার জননেতা জনাব তারেক রহমান যদি জনগণ ভোট দিয়ে ওনাকে সরকার বানায়, তাহলে বাংলাদেশ একটা সুস্থ এবং শৃঙ্খলা সাথে নির্মিত হবে নতুন এক বাংলাদেশ। সেই বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। আপনি আপনার অধিকার নিয়ে কথা বলতে পারবেন, আপনি আপনার সংস্কার নিয়ে কথা বলতে পারবেন, আপনি আপনার আশা আকাঙ্ক্ষা নিয়ে কথা বলতে পারবেন। আপনার দাবি যেটা সেটা পূরণ করার লক্ষ্যে জননেতা জনাব তারেক রহমান যেই নির্দেশনাগুলো দিয়েছেন, ইনশাআল্লাহ সেই নির্দেশনা যদি প্রত্যেকটা মানুষ মন থেকে পূরণ, মন থেকে মানে ভালোবাসা এবং মন থেকে পূরণ করে, তাহলে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন হবে, এদেশে মানুষ শান্তি পাবে এবং সুশৃঙ্খলভাবে এ দেশটা গঠন হবে।